সারা দেশে বন্যা, ভারতের পানি, ইন্ডিয়ার বান কিন্তু ইন্ডিয়ার বান কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। সারা দেশে বন্যা। ইতিমধ্যে কিন্তু আমরা বাংলাদেশে কিন্তু বিভিন্ন জেলা কিন্তু আতঙ্কের মাঝে ডুবে গেছে। ইতিমধ্যে বন্যার পানি কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। তো ইতিমধ্যে যেই সংবাদটা সেটা হচ্ছে যে ইন্ডিয়ার যে বানটা ছিল, ইন্ডিয়ার পানি কিন্তু বাংলাদেশে আসতেছে, যে কারণে কিন্তু সারা বাংলাদেশে ইতিমধ্যে অনেক ক্ষতি হয়ে গেছে। অনেকে যারা হাওর এলাকায় আছে আমরা, তারা কিন্তু তাদের ঘর বাড়ি কিন্তু ইতিমধ্যে ডুবে গেছে। বেসিক্যালি আমরাই তো হাওর এলাকায় আছি, আমাদের এদিকে কিন্তু পানি পানি ফুলতেছে, মানে বাড়তেছে, পানি কিন্তু বাড়তে আছে। তো বেসিক্যালি বাংলাদেশের অবস্থা এতটাই ভয়াবহ বর্তমানে কিন্তু যে ইন্ডিয়ার বাঁধ কিন্তু ভেঙে দিছে, তারপর থেকে এতটা ভয়াবহ যেটা বলার মতো না। তো আজকে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো, বন্যা নিয়ে কথা হবে। তো ভিডিওটি না টানা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। সকলেই দোয়া করবেন। বর্তমানে কিন্তু সারা বাংলাদেশ একটা আতঙ্কের মাঝে আছে। আবারও বন্যার পানি কিন্তু অনেক জেলা ইতিমধ্যেই ডুবিয়ে ফেলছে। তো তাদের জন্য হয়তো তাদের জন্য আমরা সকলে, আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের কাছে দোয়া চাই, তারা যাতে বন্যার পানিতে যাতে কোনো ধরনের ক্ষতি না হয়, আল্লাহ যাতে সকলকে সুস্থ রাখে, ভালো রাখে। তো আমরাও কিন্তু বেসিক্যালি হাওর এলাকাতে বসবাস করি, গ্রামে। তো এখানে কিন্তু অনেক পানি হয় এবং আজকে কিন্তু বেসিক্যালি অনেক পানি বেড়ে গেছে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন। সারা বাংলাদেশে যারা নামার এদিকে থাকে, বেসিক্যালি সিলেট যারা হাওর এলাকায় থাকে তাদের জন্য দোয়া করবেন, তারা যাতে বিপদ মুক্ত থাকতে পারে। এভরিওয়ান, আমি এটাই আপনাদের কাছে মানে আশা করি আজকের ভিডিওটি নিয়ে আসার মূলত কারণ হচ্ছে এটাই। তো বেসিক্যালি দেখেন ইন্ডিয়ার বানটা কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। বেসিক্যালি ইন্ডিয়ান ইন্ডিয়ার যে বানটা ছিল সেটা কিন্তু খুলে দেওয়া হয়েছে, যে কারণে কিন্তু সারা বাংলাদেশে পানি হাসতেছে। ইতিমধ্যে সারা বাংলাদেশ কিন্তু একমাত্র চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু ইতিমধ্যে আমাদের কয়েকটা জেলা কিন্তু ডুবে গেছে, অনেক ক্ষতি হয়েছে, অনেক মানুষ এতে কিন্তু মারা যাচ্ছে, ঘর বাড়ি হারাইতেছি আমরা অনেক কষ্টের মাঝে। কিন্তু এটা কিন্তু অনেক কষ্টজনক কষ্টজনক একটা বিষয়। তো সকলের কাছে আমি দোয়া চাই, হাত জোর করে দোয়া চাই, সকলেই দোয়া করবেন যারা নামার এদিকে আছে। ইতিমধ্যে যাদের এলাকা ঘর বাড়ি এবং অনেকেই আছে যে অনেকে সন্তান, বাবা মা, অনেকে ছেলে মেয়ে হারাচ্ছেন। তো এটার জন্য আমরা সকলে যে যেখান থেকে পারি দোয়া করবো। এটা আসলে খুবই কষ্টদায়ক একটা বিষয় বেসিক্যালি। তো তার জন্য আসলে দোয়া চাই। বেসিক্যালি আমরা নামার এদিকে আসি, আমাদের এলাকা আর এলাকা আমরা তো জানি যে পানি এবং বন্যা হলে কতটা কষ্ট হয় মানুষের। তো যারা শহরে থাকেন, বেসিক্যালি যারা টানে থাকেন তারা হয়তো বা বুঝতে পারেন না, কিন্তু যারা নামার এদিকে থাকে তারা কিন্তু অনেকটাই বুঝতে পারে এবং সেই কষ্টটাতে সেই কষ্টটা যে কতটা ভয়ানক হয়ে থাকে সেটা কিন্তু আসলে অনেকটাই মারাত্মক হয়ে থাকে। পানি বাড়লে কিন্তু পানির যে একটা মায়ের সেটা কিন্তু অনেক কষ্টদায়ক এবং অনেক ভয়ঙ্কর একটা মায়ের কিন্তু পানির মায়ের। তো ঘরবাড়ি যখন ডুবে যায় পানিতে তখন কিন্তু সেটা কিন্তু আসলে অনেকটাই কষ্ট লাগে, যখন ঘরবাড়ি ছেড়ে কিন্তু আমাদেরকে ঘর বাড়ি ছেড়ে কিন্তু চলে আসতে হয় বা পানির জন্য বসবাস মাঝে অনেকের কি প্রাণহানি হয়, অনেকের প্রাণ হারাতে হয়। তো বেসিক্যালি বন্যার পানিতে দেখলাম যে আজকে সারাদিন যে মানুষের যে উত্তাল, অনেক জেলা কিন্তু ডুবায় ফেলছে। ইতিমধ্যেই মানুষের যে কষ্ট, এটা আসলে দেখার পর বসে থাকতে পারিনি, তার জন্য কিন্তু এই ভিডিওটি করা। তো যারা আমার ভিডিওটি দেখবেন, আবারও বলছি সকলেই দোয়া করবেন। ইতিমধ্যেই সারা বাংলাদেশের অসংখ্য জেলা কিন্তু ডুবিয়ে ফেলছে, তো সকলেই তাদের জন্য দোয়া করবেন, তারা জানে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাদেরকে নিরাপদ স্থানে রাখে এবং ভালো রাখে। এটাই আমার আমার এটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে এটাই চাওয়া। তো এভরিওয়ান, তারপর আসেন যে ইন্ডিয়ার বান কিন্তু খুলে দেওয়া হয়েছে, যেই কারণে কিন্তু বেসিক্যালি বাংলাদেশে পানি প্রচুর পরিমাণে পানি কিন্তু ঢুকে যাচ্ছে। তো ইতিমধ্যে এর আগে কি বাংলাদেশে পানি ঢুকে নাই? অবশ্যই ঢুকছে, কিন্তু বর্তমানে মানে এতটা কেন, এত এত বড়ভাবে কেন, এত বেশি কেন পানি বাংলাদেশে আসতেছে? তো তার একটাই কারণ, বর্তমানে শেখ হাসিনা সরকার কিন্তু বাংলাদেশ থেকে পদত্যাগ করেছে। তো এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। বর্তমানে তারও হয়তো তার হয়তো বা এই চালাকির কারণে কিন্তু আমাদের অসংখ্য জনগণ আমাদের কিন্তু ভিটা বাড়ি ছাড়তে হচ্ছে, অনেক সন্তান এবং অনেক মা বাবা তার ছেলেকে হারাচ্ছে, এই বন্যার পানিতে সবকিছু ভেসে যাচ্ছে। তো সকলের কাছে দোয়া চাই। বেসিক্যালি আমার আমার আজকে দোয়া চাওয়া এই বন্যার জন্য, যারা বিপদে আছে তাদের জন্য দোয়া চাওয়ার জন্য এই ভিডিওটা করা। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা ইতিমধ্যে যাদের এলাকায় পানি আসছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্যার পরিস্থিতি নিয়ে কমেন্ট করে জানাবেন। সকলেই দোয়া করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই আসি। আল্লাহ হাফেজ।